এক লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা চাইতে আছে, ভালো মানের একটা গরু। দাঁতে নিয়ে এখনো পঁয়ষট্টি ছেষট্টি উঠছে। এই যে দেখেন খুবই ভালো একটা গরু, এক লক্ষ আশি হাজার টাকা চাইতে আছে কাকারা এই গরুটা, তবে ভালো। দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাইতে আছে, আসলে একটু দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট, বড় হাট, বেশ ভালো ভালো আজকে গরু এসেছে এই হাটে। বিশেষ করে শাহিওয়াল গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয় এবং ফ্রিজিয়ান গরুও খুব ভালো আসে। তো যারা এই সমস্ত গরুগুলা নিতে চান অবশ্যই সিটি হাটে আসতে পারেন, ভরপুর আমদানি হয়। গরুর দাম কিন্তু অনেকটা আগের চেয়ে কমছে। এখন যারা গরু নেবেন তারা দেখা যায় একটু কম দামেই নিতে পারবেন। এই যে আমার পিছনে যে লাল লাল মাঝারি সাইজের যে শাহিওয়াল গরুগুলা দেখছেন, এই গরুগুলার দাম জানাবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন খুবই ভালো ভালো গরু এসেছে আজকে, মোটামুটি একটু সাশ্রয় মূল্যে বেচা কিনা চলতে আছে, তারপরেও কেনার ভিতরে হচ্ছে সব। আর এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে রাজশাহী শহরে আসবেন, আর রাজশাহী শহরে নামবেন একবারে বাসে অথবা ট্রেনে। তো বাস স্টেশন এবং ট্রেন স্টেশন একসাথেই, ওখান থেকে তিন থেকে চার কিলোমিটার হবে দূরত্ব। তো চলুন আমরা এই যে এই সমস্ত গরুগুলো আজকে আপনাদেরকে দাম জানাবো যে কেমন দামে বেচা কিনা চলতে আছে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এই রাজশাহী সিটি হাট থেকে যে মাঝারি সাইজের এবং এই যে বড় সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলো একটু দাম জানাবো। আজকে রবিবার হাট, ভরপুর আমদানি হয়েছে গরুর। তো চলুন আমরা একটু কথা বলি ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা আনছেন এরকম গরু?
একটা ভাই।
একটাই না? দেশি নাকি
পস
ক্রস না? আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাইটা?
দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, ক্রস জাতের একটা গরু, বড় সাইজের। কেমন চাইতেছেন ভাই?
চারশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। উঠলো কেমন এই শেষ পর্যন্ত?
উঠছে, বিভিন্ন জন বিভিন্ন দাম বলছে।
আচ্ছা, কি দেড়শোর উপরে উঠছে সব?
হ্যাঁ,
সব দেড়শোর উপরে উঠছে না? আচ্ছা, তো কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে ভাই এটা?
ষাটের ভিতর হলে ছাড়া নিয়ে
ষাটের উপরে হলে, ষাটের ভিতরে হলেই ছাড়বেন না? আচ্ছা দর্শক, এই যে দেখেন সুন্দর একটা গরু করস জাতের, ষাটের ভিতরে হলেই ভাইরা ছাড়বে। তো ভাই কেমন আজকে দাম কেমন যাইতে আছে?
বাজার তুলনামূলক কম
কম যাচ্ছে না? তাহলে কি বাজার কি ঠিক হবে না নাকি আর?
ভাই। আমরা তো গৃহস্থ মানুষ, আমরা তো বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন, এখন তো সময় আছে হাটের। আচ্ছা দর্শক, এই পাশে মনে করেন আরো দুইটা গরু দেখছি। আসলে আজকে ভালোই ভরপুর আমদানি হয়েছে, যেহেতু আমি হাটে বেশিক্ষণ আর নাই। এই খুবই সুন্দর একটা গরু, আর ডাবল লাভির গরু, দেখার মতো বড় সাইজের একটি গরু। হুম, এই যে কাকা বাঁধতেছে। তারপরে যে পাশে আরো একটা আছে, এই গরুটার একটু আমরা দাম জানি। কাকা কেমন চাইতে আছেন এটার দাম? কত চাইতে আছেন দাম? একশো পঁচিশ। দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে নেই এখনো, খামারি উপযোগী। আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা চাইতে আছে, ভালো মানের একটা গরু, দাঁতে নিয়ে এখনো। এই দেখেন এখানে কিন্তু আরো বড় একটা গরু, খুবই ভালো একটা গরু। কাকা এটা দাঁতে কয়টা? দাঁতে দুইটা না? কোথা থেকে আসছেন কাকা?
নাটোর থেকে।
নাটোর থেকে না? কেমন চাইতে আছেন কেমন কাকা এটার দাম?
একশো আশি। কাকা হাট তো প্রায় শেষের দিক কাছাই গেল, কেমন উঠলো কেমন দাম?
ওই পঁয়ষট্টি ছেষট্টি দাম।
পঁয়ষট্টি ছেষট্টি উঠছে না? আচ্ছা দর্শক, একশো আশি চা দাম, পঁয়ষট্টি ছেষট্টি উঠছে। এই যে দেখেন খুবই ভালো একটা গরু। তারপরে এ পাশে আরো দুইটা গরু আছে। ভাই কেমন চাইতেছেন এটার দাম?
একশো পঁয়ত্রিশ আসছে ভাই।
একশো পঁয়ত্রিশ। ওইটা কার?
ওটাও আমার।
ওইটা কত চাইতেছেন?
ওটা বিয়াল্লিশ একশো,
একশো পঁয়ত্রিশ বিয়াল্লিশ না? আচ্ছা জোড়া কেমন চাইতেছেন দাম?
জোড়া একশো আশি, দুশো আশি,
দুইশো আশি। আচ্ছা দর্শক, এই গরুটা মাশাআল্লাহ খুবই ভালো একটা গরু। তবে এই একটা এবং এই একটা দুইশো আশি, দুইটা গরুই ভালো আছে। হ্যাঁ, দুটাই দাতা নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক এখানে কাকা মূলত একটা করজ গরু নিয়ে দাঁড়ায় আছে। আর দেখেন ছোট সাইজের একটা করজ গরু। তো মূলত এই হাটটি দেশের ভিতর সবচেয়ে বড় একটি হাট। এই হাটে প্রচুর পরিমাণে গরু আসে, সব ধরনের গরু পাবেন কিন্তু, হ্যাঁ, এবং বেচাকেনা খুব ভালো হয়। কাকা কেমন চাইতেছেন দাম এটার?
একদম এক লাখ তিরিশ বত্রিশ।
একশো তিরিশ বত্রিশ না? দাঁতে কয়টা কাকা?
দাঁত ভারী।
দাঁত হয়নি এখনো না? কেমন উঠলো কেমন কাকা শেষ পর্যন্ত?
হুম,
কেমন বলতে আছে দাম?
দাম ওইরকমই বলছে তিরিশ বত্রিশ,
আপনি কেমন চাইছিলেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ এই যে চা দাম। তো মূলত এই যে দেখেন বলদ গরু কিন্তু খুব ভালো ভালো এসেছে। তো আমরা এই সাইড থেকে কিছু গরু গরুর দাম জানাই আপনাদেরকে, যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে হাটে আসা। হ্যাঁ, তো যতক্ষণ পারি গরু দেখানো দেখাবো। এখানে কিন্তু খুবই ভালো একটা গরু, সুটাম দেহধারীর, মাংসের একবারে, হ্যাঁ একবারে পরিপূর্ণ হয়ে গেছে। চলুন তাহলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
রবিবার হাট আজকে কয়টা আনছিলেন এরকম?
আলহামদুলিল্লাহ ভালো। গরু বড় গরু আনছি একটা আর ছোট একটা,
ছোট একটা বড় একটা না? দাঁতে কয়টা আছে এটা?
দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন আছে ভাই এখন?
ছয় মন।
ছয় মণ। চাইতেছেন কেমন?
চাচ্ছি একশো পঁচাশি।
একশো পঁচাশি। দর্শক এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাইতে আছে ভাই। খুবই ভালো একটা গরু যে মাংসের। কেমন উঠলো ভাই শেষ পর্যন্ত?
দেড়শো উঠিছে,
দেড়শো উঠছে না? দেড়শোর উপরে হলে মনে হয় ছাড়বেন নাকি?
ষাটের ঘরে গেলে
ষাটের ঘরে। আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন, এখন তো প্রায় ঘন্টা দেড়েকের মতো আছে সময়। এই যে দেখা যাচ্ছে এক লক্ষ ষাট হাজারের উপরে হলেই ছাড়বে। তবে গরুর দাম কিন্তু আছে মোটামুটি কমই আছে। এই দেখেন খুবই ভালো ভালো গরু এসেছে কিন্তু আজকে। এই গরুটা একটু দাম জানবো। ভাই দাঁতে কয়টা এটা?
তাহলে দুইটা ভাই।
হ্যাঁ কেমন চাইতে আছেন? ওরে বাবা,
রাত্রি পঁয়তাল্লিশ ভাই।
একশো পঁয়তাল্লিশ না? দাম কি ভাই একটু বাড়ছে আজকে না একটু কম কম লাগছে?
দাম বেশি চাইনি, কম কমই তো লাগছে। কে লিয়ে গরু?
গরু লিয়ার মানুষ নাই না?
না না না,
আচ্ছা একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম না? উঠলো কেমন ভাই?
বত্রিশ তেত্রিশ করতে রে ভাই।
বত্রিশ তেত্রিশ। ওজন কেমন হবে ভাই এখন?
সাড়ে পাঁচ পর্যন্ত আছে।
সাড়ে পাঁচ মণ না? আচ্ছা এই যে একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, বত্রিশ তেত্রিশ এরকম উঠছে দাম। তারপরে এই যে ভাই এটা আপনাদের নাকি? আচ্ছা এটা কেমন চাইতেছেন? এটা কত?
আচ্ছা, এক জায়গারই নাকি ভাই আপনারা? আচ্ছা, এটা এটা কয়টা আছে দাঁতে? এখনো দাঁতে নি না? বেশ ভালো একটা গরু, চামও পাতলা আছে। কেমন এটা কেমন চাইছেন?
এটা চাওয়া একশো পঞ্চান্ন ভাই।
একশো পঞ্চান্ন। আচ্ছা দর্শক, গরুটা একটু দেখাই, বড় একটা গরু কিন্তু, হ্যাঁ, খামারি উপযোগী, চামটাও পাতলা আছে মোটামুটি। একশো পঞ্চান্ন চাইতে আছে। তারপরে দাম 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 দর করে আপনাদেরকে নিতে হবে, হ্যাঁ, কারণ ব্যাপারের একটু দাম চাবেই, আপনাদেরকে দাম দর করে নিতে হবে। হ্যাঁ ভাই, কেমন বলতাছে? কেমন?
পঁয়ত্রিশ কয়, চল্লিশ ভেঙে ডাকে।
চল্লিশ ভাঙা রাখতেছে না? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক খুবই লম্বা একটা গরু দেখছি, হ্যাঁ খুবই লম্বা একটা গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন কাকা এরকম বড় গরু?
আমি একটাই আনছি, আমার একটাই বাবা, বাড়ির বাড়ির।
একটাই না? বাড়ির নাকি কাকা? কত চাইতেছেন?
চাচ্ছি দুইশো,
দুইশো। যে দর্শক, এই যে দেখেন দুইশো চাইতে আছে কাকা। হ্যাঁ কাকা দুই লক্ষ টাকা চাইতে আছে। আসলে দেখেন গরুটা দেখেন কাকা, উঠলো কেমন কাকা?
ওই আশি বিরাশি
আশি বিরাশি উঠে গেছে না? আচ্ছা, ওজন কেমন আসবে কাকা এখন?
মন আসতে।
আট মণ না? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। আহ দর্শক দুই লক্ষ টাকা চাইতে আছে কাকা এই গরুটা। আহ মূলত আহ আট মনের একটা টার্গেট দিতেছে, তাহলে একটু বেশি চাইতেছে, আর একটু কম কমে বেচা কিনা হবে। ভালো ভালো গরু আছে এখনো, মনে করেন প্রায় হাট তো প্রায় শেষের দিক, প্রায় কাছাই গেছে। হ্যাঁ, বড় বড় গরু আছে, মাঝারি গরু, ছোট গরু, সব গরু আছে কিন্তু। হ্যাঁ, যে এই হাটে যারা এই হাটে আসেন তারা আসলে বুঝতে পারবেন যে সিটি হাটটা কত বড়। কাকা কেমন আছেন?
ভালো আছি দাদা।
কয়টা আনছেন কাকা এই চুটালা?
কি দুইটা দুইটা ওদিকে আছে।
কয়টা আনছেন গরু এরকম? আর একটা কোথায় আছে? ওদিকে আছে না, বেচা কেনা হয়নি।
বেচা কিনা নয়, এক লাখ পঁচাত্তর চাচ্ছি।
এটা কত কত চাইতে আছেন? একশো পঁচাত্তর। ওজন কেমন হবে কাকা? ওজন কত মন হবে?
ছয় মন, ছয় মন।
ছয় মন। আচ্ছা দেখি, না না লস করে দিয়েন না, লস করে দিয়েন না। যে যে দেখেন খুবই ভালো গরু। তো চলুন আমরা ওই সাইডে যাই। দর্শক এই সাইজের গরু কিন্তু আজকে ভরপুর আমদানি হয়েছে, যেহেতু হাট প্রায় শেষের দিক, অনেকই গরু কিনা হয়ে গেছে, বের হয়ে যেতে আছে। তো যারা এই সমস্ত গরুগুলো নিবেন অবশ্যই সিটি হাটে আসতে পারেন। খুবই ভালো একটা গরু দেখছি। ভাই দাঁতে কয়টা এটা? দুইটা না? আহ কেমন চাইতেছেন?
দু লাখ তিরিশ।
দুশো তিরিশ। হ্যাঁ দেখছি ভাই। কেমন কি হলে ছাড়বেন ভাই এটা?
ওরা দাম কয়ে যাবে পঁচাত্তর আশি।
পঁচাত্তর আসেন। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven four five seven four five three four one.
Zero one seven four five seven four five three four one. দর্শক খুবই ভালো একটা গরু, এই দেখেন, খুবই ভালো একটা গরু দেখছেন আপনারা, বড় সাইজের গরু। হ্যাঁ, আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাইতে আছে, আসলে একটু দাম বেশি চাইতে আছে। তারপরে এই পাশে আরো একটা গরু আছে, সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো ভাই।
কয়টা আনছেন ভাই এরকম?
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দাঁতে দুইটা না? কেমন চাইতে আছেন এটার দাম?
আমি একশো সত্তর দাম চাচ্ছি,
একশো সত্তর। দাম কি ভাই কম আছে না বেশি?
কম কম মনে হচ্ছে।
কম মনে হইতাছে না? আচ্ছা, এই যে দেখেন, এক লক্ষ সত্তর হাজার টাকা। আসলে রবিবার হাট তেমন ভাবে গরু ভালোভাবে দেখানো যায় না, তারপর যতটা সম্ভব দেখানোর চেষ্টা করি। এপাশে বড় একটা গরু, আরো ভালো একটা গরু দেখছি। কাকা দাঁতে কয়টা এটা? দুইটা না? কত চাইতেছেন কাকা দাম?
দাম চাচ্ছে পঁচানব্বই।
একশো পঁচানব্বই। কেমন বলতেছে কাকা? হাট তো প্রায় শেষের দিক, সময় চলে আসতেছে।
গরুর দাম বাড়িতে ষাট হাজার বলছে,
একশো ষাট বলতে আছে, তাহলে তো মনে হয় একটু কম গেছে দাম আজকে না?
আজকে দাম কম।
আচ্ছা, এই দেখেন এই গরুটা দেখেন, বড় একটা গরু, আহ এক লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম উঠছে। তো এই গরুগুলা যখন স্বাভাবিক ছিল দেখা যাচ্ছে দুইশোর ঘরের কাছাকাছি ছিল। হ্যাঁ, তবে গরুর দাম কিন্তু আসলে অনেক কমছে বা কম আছে। তারপরেও গরু আপনারা দেখে শুনে বুঝে শুনে কিনবেন, যত সম্ভব একা একা কেনার চেষ্টা করবেন। একা একা কিনলে কি হবে, দেখা যাচ্ছে কিছু টাকা বাঁচবে আপনাদের। এখানে বেশ ভালো ভালো আহ দুইটা গরু দেখছি, সাদা এবং লাল, একই নাকি দেখি একটু। আহ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা আনছেন এরকম?
এরকম না, এত ছোট আছে।
আচ্ছা, এই একটাই মনে হয় বড় না?
হ্যাঁ,
কত চাইতেছেন দাম?
দাম দুশো দশ চাচ্ছি।
দুইশো দশ। দাঁতে কয়টা আছে?
দাম দুটা।
দাঁতে দুইটা, দুইশো দশ। আহ সাদা মাংসের, এটা কিন্তু খামারি না, এটা আপনার মাংসের উপযোগী, আহ, মাংসের গরু। হ্যাঁ, দুইশো দশ চাইতে আছে। যা আছে মোটামুটি গরু এসেছে আজকে। কাকা বাজার কেমন দেখছেন?
গরু বাজারে যেখানে রসই আছে গরু বাজার আজকে বেশি,
ভালো আছে? আচ্ছা, দাম বেশি না গরুর?
বাজার বেশি, কয়েকদিন কমই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেচা কিনা তো মোটামুটি আজকে হয়েছে আল্লাহর রহমতে ভালো না?
কিনা ভালো। কোন চ্যানেল?
এটা হচ্ছে Gorur Bazar twenty four. গরু কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন না? নিছেন না আরো নিবেন?
না, কিনবো কিনবো দেখে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন। এমনি তো বাজার তো কম আছে না আজকে? আচ্ছা ঠিক আছে, কিনেন।
কোন চ্যানেল?
Gorur Bazar twenty four, Facebook YouTube দুটোই। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু আরো দুইটা গরু আছে, মাঝারি সাইজের, খুবই ভালো ভালো গরুগুলাই দেখানোর চেষ্টা করি। তারপরে ধরেন আজকে রবিবার হাট, মানুষে ভরপুর, ভালোভাবে তেমন একটা দেখানো সম্ভব হয় না, তারপর যতটা সম্ভব আর কি আমি চেষ্টা করি দেখানোর। ভাই দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত না? একটাই আনছেন? কত চাইতে আছেন ভাই এটা?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। রে বাবা রে বাবা রে বাবা রে।
সরো সরো।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাইতে আছে ভাই। মাঝারি সাইজের খুবই ভালো একটা গরু, বডি ফিটনেসটা খুব ভালো আছে। ভাই কেমন উঠলো দাম এটার এখন শেষ পর্যন্ত?
দাম কয় না ভাই আজকে বাজার?
বলেনি দাম এখনো? সত্যি না এমনি এ সকাল থেকে বলেনি?
সত্যি আছে।
আল্লাহ। দর্শক দেখেন ভাইয়ের এই গরুটার দাম বলে এখনো কেউ বলেনি সকাল থেকে, এখন প্রায় আড়াইটা বাজছে, এখনো বলে কেউ দাম বলেনি, তাহলে কই যাবে আর এখন? তো ভাই কেমন হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিয়ে রোজ ভাই।
পঁয়ত্রিশ। গরুর দাম তো তাহলে কমই গেছে আজকে না? কম আছে গরুর। ঠিক আছে, বেচা কেনা করেন। আচ্ছা দর্শক দেখেন গরুতে কিন্তু ভরপুর আজকে সিটি হাট। হ্যাঁ গরুতে ভরপুর, বড় বড় বিগ বিগ সাইজের আজকে গরু এসেছে। হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু শিং ভালো। হ্যাঁ রাসেল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো না?
হ্যাঁ যে দর্শক দেখেন খুবই ভালো একটা গরু। কেমন আছেন ভাই?
ভাই খুব ভালো নয় ভাই, শুধু লস ভাই, লস।
ভাই ব্যবসা বাণিজ্য কি আজকে ঢিল ঢাল নাকি লস যাইতেছে না? আচ্ছা এটা দাঁতে কয়টা আছে ভাই গরুটা?
চার দাঁত ভাই,
দাঁতে চারটা। আচ্ছা দর্শক এই গরু কিন্তু ভরপুর আসে, দাঁতে চারটা। বড় বড় গরু কিন্তু আপনারা দেখছেন আজকে। ওজন কেমন হবে ভাই এটার?
ওজন ছ মণ,
ছয় মণ না? কেমন চাইতেছেন দাম?
দাম চাইছি একশো আশি,
একশো আশি। উঠলো কেমন ভাই শেষ পর্যন্ত?
পঁয়তাল্লিশ পর্যন্ত বুঝছে।
পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে না? কম যাইছে তাহলে বাজার নাকি আজকে?
জি।
আচ্ছা দর্শক এখানে এই গরুটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত উঠছে, একটু কম আছে। হ্যাঁ দাম আজকে একটু কম আছে। অনেক কাস্টমারই এখানে দাঁত দেখাইতেছে। কি দাঁতে হয়েছে?
ছয় দাঁতের খিল পড়ে গেছে। না না, চার দাঁত। এই তো খিল উঠে গেছে। চার দাঁত তো দুইটা খিল আছে। ছয় দাঁতের খিল পড়ে গেছে।
আচ্ছা তো চলুন এদিকে আমরা কিছু বড় বড় গরুর একটু দাম জানাই। আপনারা আজকে যা দেখছে দেখেন বিশাল পাহাড় একটা নিয়ে এসেছে। চলুন একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন কাকা এরকম?
এরকম একটা আর মাজারা তিনটে,
আর মাঝারি তিনটা না? আচ্ছা এটা দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে চারটে।
দাঁতে চারটা। খুবই বড় লম্বা, বিশাল লম্বা কিন্তু গরুটা। হাইটও প্রায় দেখা যাচ্ছে পঞ্চাশের উপরে আছে, পঞ্চাশ বাহান্নর এরকম আছে, চুয়ান্ন এরকম আছে। খুবই ভালো একটা। কাকা এটা কি জাতের গরু?
এটা সায়াল
শাহিওয়াল। আচ্ছা ওজন কেমন আছে কাকা?
নমন,
নয় মণ। কেমন চাইতেছেন কাকা দাম?
চা দাম দুইশো সত্তর,
দুশো সত্তর। আচ্ছা দর্শক নয় মনের ওজনের একটা টার্গেট দিতে আছে কাকা এই গরুটা, দুশো সত্তর চাইতে আছে। হ্যাঁ তো কাকা উঠলো কেমন শেষ পর্যন্ত? হাট তো আর বেশিক্ষণ নাই। হুম
দুইশো দশ পনেরো।
দুশো দশ উঠছে না? আচ্ছা দর্শক দুই লক্ষ দশ হাজার টাকা উঠছে এই গরুটা। হয়তোবা শেষ পর্যন্ত দেখবে কাকারা, যদি হয় তাহলে বিক্রি করে দিবে। কাকা একটু মোবাইল নাম্বারটা বলেন তো দেখি কেউ ফোন দেয় নাকি আপনাকে।
Zero one seven four zero সপ্তাশি পঁচিশ তিরিশ।
আচ্ছা দর্শক, যদি পছন্দ হয়, বিশাল লম্বা একটা গরু, হাইট খুবই ভালো আছে। আর যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন কাকার সাথে। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। কাকা এ পাশে আরো একটা কালো, এটা কাদের আপনাদের? আচ্ছা, এটা কিন্তু খুব বিশাল বড় একটা গরু, কালো কুচকুচে, দেখার মতো একটা গরু। এ ধরনের গরু কিন্তু খুবই কম মেলে। চলেন কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম আপনারা?
দুইটা এনেছ,
একটা বেচা কেনা হয়েছে?
একটা বেচা কেনা হয় দুইটা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে দুইটা না? দর্শক খুবই ভালো একটা গরু আপনারা দেখছেন। আহ করজ জাতের নাকি কাকা এটা?
না, এটি করস না, এর শাল জাতের গরু।
শাহিওয়াল না ব্ল্যাক শাহিওয়াল?
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাইতেছেন দাম?
দাম চাইছি একশো আশি।
একশো আশি। দাম তো তাহলে কমছে অনেকই দেখছি আজকে। হ্যাঁ আচ্ছা,
মারবি।
এক লক্ষ আশি হাজার টাকা চাইতে আছে কাকারা এই গরুটা। তবে ভালো একটা গরু, বড় সাইজের, হ্যাঁ কালো কুচকুচে। কাকা একটু মোবাইল নাম্বারটা বলেন। ওজন কেমন আসবে কাকা এখন? ওজন
ওজন সাড়ে ছ মন, ছয় মন দশ।
সাড়ে ছয় মণ না? আচ্ছা দর্শক, কালো কুচকুচে একটা গরু, দেখা যাচ্ছে সাড়ে ছয় মণ এরকমের টার্গেট দিতে আছে। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে কাকার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ তো এই যে দেখেন কাকার গরুটায় কাস্টমার একটু দেখতে আছে, খুবই ভালো একটা গরু এই যে। হুম তো আজকে সিটি হাট থেকে এরকম সুন্দর সুন্দর বড় সাইজের এবং মাঝারি সাইজের গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।